আজকে ছিল আমার একমাত্র ভাইয়ের বার্থডে, কিন্তু বেচারা দুদিন পরেই কলেজে এক্সাম স্টার্ট হচ্ছে, তাই বার্থডে নিয়ে যেমন ও খুশি, আবার এক্সাম নিয়েও প্রচণ্ড টেনশনে আছে। আর মামা বলেছে যে এক্সামের জন্য এখন সেভাবে সেলিব্রেশন করলে পরে ওর পড়াটাও হ্যাম্পার হবে, সেই জন্য আমি ডিসাইড করেছিলাম যে একটা কেক নিয়ে গিয়ে ওকে কেকটা কাটাবো। তারপরে এখান থেকে একটা কেক নিয়ে ফেললাম। এই দোকান থেকে এর আগে অনেকবার কেক নিয়েছি, কেক কাস্টমাইজ করিয়েছি, কারণ এই দোকানের কেকটা আমার বেশ ভালো লাগে। আর এখানে আমি এখন সব গোছগাছ করছি, একটু পরে ভাইকে ডাকবো। আপাতত ভাই এখন অন্য ঘরে পড়াশোনা করছে। আর এই হচ্ছে ভাইয়ের বার্থডে কেক। কেকের ফ্লেভার সিলেকশনটা কিন্তু ঋত্বিক করেছে, কারণ ও বললো চকলেট ফ্লেভার না নিয়ে বাটার স্কচটা নিতে, সেটা ভাইয়েরও পছন্দ মামেরও পছন্দ, সেই জন্য এটাই নিলাম। আর এখানে শুরু হয়ে গেল সেলিব্রেশন। সময় কত তাড়াতাড়ি কেটে যায় এটা বুঝে উঠতেই পারি না আমরা, চোখের নিমেষেই সময় চলে যায়। বা যাদের ভাই বা বোন আছে না, তারা খুব ভালো করে রিয়ালাইজ করতে পারবে। ছোটোবেলার থেকে একসাথে দুজনের বেড়ে ওঠা, তারপরে বড় হয়ে যাওয়ার পরে হয়তো ভাই বা দাদা তারা চাকরি সূত্রে বাইরে চলে যায়, দিদি বা বোন তাদের বিয়ে হয়ে যায়। তো এই যে একসাথে যে বেড়ে ওঠার ব্যাপারটা না, ওই যে মুহূর্তগুলো, সেটা কোনোদিনই ভোলার না। আর সেই মুহূর্তগুলো জীবনের সব থেকে বেস্ট মুহূর্ত হয়ে থাকবে। আর সত্যি একটা কথা না বললেই না, আমার ভাইয়ের মতো মানুষ খুব কম হয় আজকের দিনে দাঁড়িয়ে। আমি সত্যি খুব লাকি আর খুব প্রাউড ফিল করি আমার ভাইকে নিয়ে, কারণ ও মানুষটা একদমই অন্যরকম, যার মধ্যে ইনোসেন্স এখনও অবধি অনেক বেশি আছে। আমি অনেক বাচ্চাদেরকেই দেখি, আমার ভাইয়ের বন্ধুদেরকেও দেখি, বা ভাইয়ের বয়সী অনেক বাচ্চাদের, ছেলেদের, মেয়েদেরকেও দেখেছি, কিন্তু কোথাও না কোথাও গিয়ে আমার ভাই একদমই অন্যরকম। হ্যাঁ, অনেকেই বলতে পারো যে নিজের ভাইকে সবারই অন্যরকম লাগে, না, আমার ভাইকে অন্যরকম লাগে কী সেন্সে সেটাই বোঝানোর চেষ্টা করছি। ও আমার কাছে কোনোদিনও মুখ ফুটে কিছু আবদারও আজ অবধি করেনি। আমার কোনো খাবার পড়ে থাকলেও কোনোদিনও সেই খাবারটা খুলে খায়নি, বা এরকম যে কোনো কিছু ও আমার কাছে চাইছে, ওর সাথে আমার সেই জিনিসটা নিয়ে অশান্তি, ঝগড়া, ঝামেলা হচ্ছে, কোনোদিনও এরকমটা হয়নি। মানে এতটা হয়তো ভাই বোনের মধ্যে এরকম হয় না সচরাচর, তো আমাদের দুজনের বন্ডিংটা অবশ্যই অনেক ভালো। তোমরা সবাই ওর জন্য প্রে করো, ওকে আশীর্বাদ করো যেন ও জীবনে অনেক ভালো মানুষ হতে পারে, অনেক বড় হয়, আর মানুষের মতো মানুষ তৈরি হতে পারে। আর যেই সম্মানটাও প্রত্যেকটা মানুষকে করে, ইন ফিউচারে যেন প্রত্যেকটা মানুষকে সেইভাবেই সম্মান করে চলতে পারে, এইটুকু তোমরা আশীর্বাদ করো। আর আজকে ভ্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর একটা কমেন্টও করে দিও, তাহলে আমার ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, বাই।